আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সুপ্রীম কোর্ট এই যে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এম এল এস, যেটা সংক্ষেপে আপনারা যদি বলেন যে অফিস সহায়ক বললে আপনারা চিনবেন। এটা যে চোদ্দ জন লোক নেবে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। তা আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, না যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু জানিয়ে দিব। আর পরীক্ষাটা কিভাবে হবে সকল বিষয় আজকে জানিয়ে দিব। তাই চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা, এখানে যে নিয়োগটা আপনারা দেখতে দেখছেন এমএলএস, যেটা অফিস সহায়ক পদ বলে, সেটা কিন্তু আগামী তেরো সাত থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। পরীক্ষা কিন্তু সম্পূর্ণভাবে, আবারও বলতেছি ভাই, সম্পূর্ণভাবে মৌখিক পরীক্ষা হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। আবারও বলতেছি, আগামী তেরো তারিখ থেকে শুরু, যেটা বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, এখানে শুধুমাত্র মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, মৌখিক পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই মৌখিক পরীক্ষার সাজেশনটা আপনারা নিতে পারবেন, যাদের প্রয়োজন আছে। এই যে এমএলএস যেটা অফিস সহায়ক পদের, এখন এখানে সম্পূর্ণভাবে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখটা তারা দিয়েছে আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ এখানে পরীক্ষা হবে। পরীক্ষার সংখ্যা তিনশো ষাট, আর সকাল বিকালে হইলো আপনার তিনশো ষাট। এরকম আপনার চোদ্দ তারিখ পরীক্ষা আছে, পনেরো তারিখ আছে, ষোলো তারিখ আছে, সতেরো তারিখ আছে, বিশ তারিখ আছে, একুশ তারিখ আছে, বাইশ তারিখ আছে, পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের আরেকটা কথা একটু বলে দেই ভাই, আপনাদের জন্য আমার নতুন একটা ইউটিউব চ্যানেল পেজ খোলা রয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা লিঙ্কে প্রবেশ করে হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা পেজটা কিন্তু ফলো করে রাখবেন। আর অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে যারা পারতেছেন না, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। যেহেতু তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ। আর কাগজপত্রের মধ্যে সকল কাগজপত্র কিন্তু দুইটা সেট করবেন। এক প্রথম সেটটা হলো আপনার শুধুমাত্র মেন কপি থাকবে, আর দ্বিতীয় সেটটা ওইটা কিন্তু আবার আপনার সত্যায়িত করে নিতে হবে। আবারও বলতেছি ভাই, দুইটা সেট করে নেবেন, আর কিছু প্রয়োজন হবে না। আর কি কি কাগজপত্র লাগবে সেটা আমি আহ ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে, যেহেতু তেরো তারিখ থেকে পরীক্ষা এবং সময় আছে, আহ পরীক্ষা কিন্তু সম্পূর্ণভাবে সবগুলো কিন্তু পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, বাংলাদেশ সুপ্রীম কোর্ট যে অডিটোরিয়াম রয়েছে সেখানে পরীক্ষা হচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি একটুকু তথ্য দিলাম, ইনশাল্লাহ যাতে সাজেশন লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর একটা বিষয়বস্তু হলো কি কি কাগজপত্র লাগবে পরবর্তীতে ভিডিও ইনশাল্লাহ দিব। আসসালামু আলাইকুম, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে।